হ্যালো বন্ধুরা, তো শুরু করছি একটা নতুন ব্লগের সাথে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার রুমের কিছু কাজের দৃশ্য। এই দেখো উপরে সিলিংটা দেখতে পাচ্ছ, এই দেখো এরকম হয়েছে সিলিংটা। এখনও অনেক কাজ বাকি রয়েছে, জানি না কতদূর কমপ্লিট হবে। তোমরা তো আমার ভিডিওটি দেখে পছন্দই করছো না, শুধু এইসব ব্লগারদের ভিডিও দেখছো যারা হচ্ছে গিয়ে বলছে একটা রুমে নাকি 10টা সুইচ লাগিয়েছে, এখানে 5টা সুইচ লাগিয়েছি, এখানে হচ্ছে গিয়ে 4টা সুইচ লাগিয়েছি। ওই যে গাজলের ছোড়াটা কলকাতায় গেছে মেয়ে পটিয়ে, ওখানে সব সেটেল ফেটেল হয়েছে হয়তো, তাই না? তো নাম বলবো তোমাদেরকে পরে। তো ওগুলো একটু বেশি আদিক্ষেতা না মনে হয় যে আমার বাড়িতে এখানে এই পয়েন্টটা রয়েছে। আরে বাবা, তুই যেটা দেখাচ্ছিস সেটা দেখা না, বাড়িটা দেখা না, তোর বাড়িটা দেখা কীরকম হয়েছে না হয়েছে, সাজাচ্ছিস কীরকম সেটা দেখা। সুইচ বোর্ড কে দেখে ভাই? এটা কোন ব্লগার সুইচ বোর্ড দেখাচ্ছে? ওই যে স্যান্ডি একটা আছে না, হিজড়াটা, কী নাম ওর, হিজড়া, হিজড়া স্যান্ডি। তো এই হিজড়া স্যান্ডিও ওই টাইপের আদিক্ষেতা যেগুলোকে বলে। সুইচ বোর্ড দেখাচ্ছি, ও দেখাচ্ছি, হ্যানা দেখাচ্ছি, ত্যানা দেখাচ্ছি। তো এগুলো কিছু ভিডিও আমার চোখের সামনে আসলো, তাই ভিডিওটা বানালাম। এখন বাজে হচ্ছে গিয়ে মোটামুটি 7:30, বাইরে বৃষ্টিও পড়ছে, তো বাইরে থেকে এখনই আসলাম আমি। আর যেই আমি ইউটিউবটা চালু করেছি সেই দেখি যে সব ইউটিউবে হাগাহাগি চালু হয়ে গেছে, মানে হাঁটছে লোকে ইউটিউবে। এই যে সুইচ বোর্ডটা এরকম দেখাচ্ছে, কি বলবো আর বলেন, আপনারাই বলেন, এরকম দেখাচ্ছে। এটা সুইচ বোর্ড এখানে লেগেছে, ওখানে সুইচ বোর্ড লেগেছে, এখানে সুইচ বোর্ড লেগেছে। আরে ভাই, আমার যে এই লাইটটা দেখছিস না, এই লাইটটা, এই একটা লাইটে তোর বাড়ি চলে আসবে, বুঝতে পারলি? এই একটা লাইটে তোমার বাড়ি চলে আসবে। পাবলিককে অতটাও মানে ইয়ে দেখিও না, ঠিক আছে, যে এটা টাইম ওয়েস্ট করছে। মানে একটা ব্লগিংয়ে তোমরা ভিউ পাচ্ছ 2000, 1 লাখ, 2 লাখ ভিউ, আর যারা খাটনি করে রোদ্রে ভিজে, জলে বৃষ্টিতে ভিজে যখন ভিডিও বানায় তখন তাদের কোনো মাহাত্ম্য নাই, তাদের কোনো গুরুত্ব নাই। হ্যাঁ, তো এগুলো কী ধরনের ইউটিউব? এটা কী ধরনের ইউটিউব আমাকেই বোঝান আপনারা, আমাকেই কমেন্টে জানান যে যারা এত এত ব্লগিং করছে, এত এত চ্যানেল খুলেছে, মানলাম তারা বড় youtuber. বড় youtuber কোন অ্যাঙ্গেল থেকে? আমার কাছে কোনো বড় youtuber মনে হয় না তাদেরকে, আমি তাদেরকে বড় youtuber মনে করি না, ঠিক আছে? তোমরা সবাই নিজেরাই নিজেদের বড় বড় মনে করতে পারো, কাউকে দেখে তাকে বড় মনে করতে হবে যে আমি মনে করি না, ঠিক আছে? আর আমি আগের ব্লগেই বলেছিলাম যে আমি ওই সব ঢের ওগুলো মানে ওই টাকা পয়সার পিছনে ভাগি না আমি কোনোদিনও, ঠিক আছে? এই ব্লগটা বানানোর পিছনে একটাই উদ্দেশ্য ছিল ওইসব আদিক্ষেতা ব্লগারদেরকে কিছু বলার, যারা হচ্ছে গিয়ে নিজে দেখে বলছে যে আমরা বিশাল বড় youtuber, কোটি টাকার বাড়ি বানিয়েছে। কে কোটি টাকার বাড়ি বানিয়েছে ভাই? কে কোটি টাকার বাড়ি বানিয়েছে আমাকে বোঝা না। তোদের ব্লগারদেরকে বলছি, ইউটিউবারদেরকে বলছি, ঠিক আছে? কে কোটি টাকার বাড়ি বানিয়েছে? হ্যাঁ, দেখতে চাস কোটি টাকার বাড়ি? অজ্ঞান হয়ে যাবি।
কোটি টাকার বাড়ি দেখলে অজ্ঞান হয়ে যাবে তোমরা, আজ পর্যন্ত প্রবেশও করোনি তোমরা ওই সব বাড়িতে, ঠিক আছে? এক একটা ফ্ল্যাটের দাম হচ্ছে কি 3.5 কোটি 4 কোটি টাকা নর্মালি। আর মুম্বাইয়ে চলে যাও, একটা ফ্ল্যাটের দাম 60 কোটি 50 কোটি এরকম ভ্যালুয়েশন এক একটা মুম্বাইয়ের ফ্ল্যাটের, 2 BHK 3 BHK ফ্ল্যাটের। তো তোমাদের বাড়িকে তুমি মানলাম তোমরা কষ্ট করে বাড়ি বানিয়েছো, ঠিক আছে, দেখালা ওকে, কিন্তু একটা কন্টেন্টের পিছনে 10 বার করে একই কথা আমিও তো দেখাতে পারি, ভাই আমার এখানে প্যানেল লেগেছে, আমার এখানে লাইট লেগেছে, আমার এখানে ওটা লেগেছে, হেনা লেগেছে, তেনা লেগেছে, বলে টলে 10 মিনিটের ভিডিও বানালাম, আর 10 মিনিটের ভিডিওতে 4-5টা অ্যাড পেয়ে গেলাম, আর অ্যাড থেকে টাকা কামিয়ে নিলাম। হ্যাঁ, আর পাবলিক তো চুথিয়া আছে, পাবলিক, হ্যাঁ সত্যি পাবলিক চুথিয়াই আছে, পাবলিক তোমাদের ভিডিওতে দেখছে কন্টিনিউয়াস। হ্যাঁ, সেজে গুজে একবারে মেকআপ টেকআপ করে একবারে চলে আসলো ইউটিউবে ব্লগ বানাতে। হ্যাঁ, নর্মালি পাবলিক থাক না, এই দেখ ভিজে এসছি, দেখ দেখ ভিজে এসছি, এই যে ভিজে গোটা শরীরটা ভিজা আছে, দেখ পারবি ব্লগ বানাতে আমাদের মতো? হ্যাঁ, রিয়েল টাইম ব্লগ বানাচ্ছি, নো এডিটিং নো কিছু, ওকে, যেটা আছি রিয়াল, তোদের মতো এইসব ফেকু ভিডিও বানাই না। আজকে গাড়ি কিনলাম, গাড়ি কিনছে ওরা কি, আচ্ছা আরেকটা কথা বলে রাখি তোমাদেরকে, ওরা কীরকম কী করে বলে দিচ্ছি। আজকে ধরো একটা গাড়ি শোরুমে গেল, ওখানে সেকেন্ড হ্যান্ড গাড়ি যেগুলো ভাড়া পাওয়া যায় 1 মাসের জন্য কি 2 মাসের জন্য ভাড়া পাওয়া যায়, ওই ভাড়ার গাড়ি উঠিয়ে নিল, উঠিয়ে নেওয়ার পরে ঠিক আছে, আচ্ছা তোমরা লক্ষ্য করে দেখবা বেশিরভাগ youtuber যাদের কাছে মানে একদম সদ্যজাত গাড়ি এসছে, নাম্বার প্লেটও চলে আসলো। হ্যাঁ, একদম নাম্বার প্লেট মানে একদম পাকাপোক্ত নাম্বার প্লেট, ওই দিনই লঞ্চ শোরুম থেকে বের করছে আর ওই দিনকারই নাম্বার প্লেট পেয়ে গেল। তুমি ভাবো তো এরকম হয়? নাম্বার প্লেট পেতে তো 1.5 মাস 2 মাস টাইম লেগে যায়, তো সঙ্গে সঙ্গে নাম্বার প্লেট কীভাবে পেয়ে যাবে আমাকে বোঝাও। তো এগুলো হচ্ছে গিয়ে ইউটিউবে মানে কী বলবো, ইউটিউব তো ভেরিফিকেশান করে না ভিডিওর পিছনে কী হচ্ছে না হচ্ছে, সব যে যা পাচ্ছে একেবারে ভিডিও মানে হেগে দিয়েছে পুরো ইউটিউবটাকে, বুঝলে? তোমাদেরকে ওটাই বলি বন্ধুরা, হেগে দিয়েছে পুরো, এক কথায় হেগে দিয়েছে। ইউটিউবে ব্লগ বানিয়ে মানে কি বলবো, এত এত কোটি কোটি টাকা ইনকাম করছে ওরা, আর তোমাদেরকে কি দিচ্ছে? ক্যাঁচকলা। আর তোমরা দেখছো ওগুলোই, কারণ তোমরাও আছো ওই টাইপেরই, ঠিক আছে? ভালো ভালো ভিডিও তো তোমরা দেখবা না, ভালো ভিডিও ভালো শিক্ষার ভিডিও তো তোমরা দেখবা না, কারণ টাইম ওয়েস্ট করছো। আর এইভাবেই দেশটা পিছিয়ে যাচ্ছে, ঠিক আছে? দেশটা এইভাবেই পিছবে, আরও পিছোক। লোকে বলছে না যে দেশ এগোচ্ছে, দেশ এগোচ্ছে না, দেশ কিন্তু পিছোচ্ছেই। আমার এতক্ষণ ধরে বক্তৃতা লেকচার মনে হচ্ছে এইটাকে, কিন্তু আমি তোমাদেরকে বলে রাখি যে youtuber যারা আছে না, বেশিরভাগ যেসব বাঙালি এই যে কয়েকটা আছে কলকাতার, ওদের এক একটা গ্যাং আছে, ঠিক আছে? ওদের এক একটা গ্যাং আছে, এই গ্যাং হিসাবে কাজ করে। MCN join করে, MCN একটা কোম্পানি, ওই MCN-এ ওদেরকে টাকা দিতে হয় আর তার বদলে ওরা ভিউ আনে, ঠিক আছে? না তো তুমি ভাবো না, তোমরাই ভাবো যে একটা ভিডিও লঞ্চ করলো মানে আপলোড করলো ভিডিওটা, ভিডিও আপলোড করার সাথে সাথেই 2 মিনিট 1 মিনিটের মধ্যে তোমার দেখো 10,000 ভিউ চলে আসছে, আর যারা এত খাটনি করে সারাদিন খাটনি করে ভিডিও বানাচ্ছে, যারা ব্লগাররা প্রকৃতপক্ষে যারা খাটনি করছে, যারা এমসিএন হয়তো জয়েন করেনি, জানেও না যে এমসিএন কী, ঠিক আছে, তো তাদের ভিউ আসছে না। আর ইউটিউবে কে চায় পয়সা, ইউটিউব যতক্ষণ পয়সা পাবে ততক্ষণ পর্যন্ত তোমাদের সাথে আছে, যতক্ষণ সে পয়সা পাবে না, যখনই দেখবে সে পয়সা পাচ্ছে না, তোমাকে লাথি মেরে ভেঙিয়ে দিবে। এই হচ্ছে ব্যাপার। তো তোমরা ব্লগিং করছো নিজেদের স্মৃতির জন্য করো, ঠিক আছে, কাউকে দেখানোর জন্য না যে আমার ভাই বাড়ির এখানে সুইচ বোর্ড এটা আছে, ওখানে সুইচ বোর্ড আছে, আমার বাথরুম এখানে আছে, আমার নল এখানে আছে। ওগুলো দেখিয়েছি কোনো দিনও যে আমার সুইচ বোর্ড এখানে আছে, আমার সুইচ বোর্ড ওখানে আছে, কটা আছে না আছে, ওগুলো দেখায় না। কারণ যারা সত্যিকারের মানে হয় কি না, তো তারা কোনো দিনও দেখায় না। আর যারা ন্যাংটা হয়, ন্যাংটা বলে না এক কথায়, ন্যাংটা যাকে বলে ন্যাংটা, ন্যাংটো থেকে এসছে, ন্যাংটো থেকে, ন্যাংটো ফ্যামিলি থেকে উঠে এসছে, তারা এইসব দেখাবা করে। এই আমার এখানে আছে এটা, আমার ওটা এখানে আছে, আজকে আমি এখানে গেলাম, কালকে আমি ওখানে গেলাম, কালকে আমরা শপিং মলে গেলাম। আরে বাবা, বাপ জন্মে শপিং মলে যাসনি, গেছিস হয়তো, ওই জন্য দেখাচ্ছিস, ওটাতে কী আয় আসে? বাড়ি ব্লগিং করছো তোমরা, ব্লগিংয়ের মতো করো না। হ্যাঁ, ব্লগিং করছো ব্লগিংয়ের মতো, ইউটিউবে ব্লগিং করছো না তোমরা শপিং মলের দৃশ্য দেখাচ্ছ, তা ভিউ পাচ্ছ না, কন্টেন্ট পাচ্ছ না। ব্লগিং করতে হলে ব্লগিং করো। রান্না কী হচ্ছে বাড়িতে, বউ কী করছে রান্না, বউ কী রান্না করছে, বউ কী কথা হলো, বউয়ের সাথে কী কথা হলো, হ্যাঁ বাড়িতে যদি বাচ্চা থাকে তাদেরকে নিয়ে দেখাও। তা না শুধু এখানে যাবে সিনেমা দেখতে। আরে ভাই, তোর সিনেমা দেখার জন্য এসছে তোর ব্লগে, তোর সিনেমা দেখার জন্য তোর ব্লগে এসছে না তো তুই কী করছিস সারাদিনে সেটা দেখতে এসছে। তুই কোথায় গেছিস, সিনেমা দেখতে গেছে তো সিনেমায় দেখিয়ে যাচ্ছে, মানে নিজের দিকে। আরে সিনেমা হলে গেছিস ভালো কথা, সিনেমা হলে গেছো ভালো কথা, কিন্তু সিনেমা হলে গিয়ে তুমি নিজেকেও তো দেখাও যে আমি সিনেমা হলে বসে আছি বা কী। একজন ব্লগার দেখছি যে সিনেমা হলে গেছে, সিনেমা হলে গিয়ে একদম সিনেমা চলছে, সিনেমার দিকে একদম ক্যামেরা ফিট করে একদম বসে আছে, কোনো কথা নাই, কোনো কিছু নাই, এদিকে মুভি চলছে, এদিকে ওর ভিডিও চলছে, লোকে পাবলিক ওটাতেও ভিডিও দেখছে। কী বলবো আজকাল, মানে ইউটিউবটা এত ফালতু হয়ে গেছে এখনকার যুগে, তার কিছু বলার নাই। ইউটিউবকে এগুলো চেক করা উচিত। যাই হোক, ভিডিওটা লম্বা করলাম না। আমার যখনই কোনো কিছু খারাপ মনে হবে আমি তোমাদের সামনে এরকমভাবেই আসবো আর এইভাবেই বলবো, তাতে তোমাদের ভালো লাগুক না লাগুক সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। যদি ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।